আল্লাহ তাআলা যে চারটি মাসকে সম্মানিত বলে ঘোষণা করেছেন, মাহে জিলহজ তার অন্যতম। মহান আল্লাহ তাআলার কাছে অন্যান্য সময়ের আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অধিক প্রিয়। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার দিন সময়ের মধ্যে জিলহজের প্রথম দশ দিন সর্বোত্তম দিন। বিশেষ করে এই দশ দিনের মাঝে রয়েছে ইয়াউমে আরাফা, অর্থাৎ জিলহজ মাসের নবম তারিখ। এদিনে বান্দার দিকে রবের রহমতের জোয়ার প্রবল বেগে ধাবিত হয়। অসংখ্য বান্দাকে তিনি এদিনে ক্ষমা করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের মতো আর কোনো দিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। তাছাড়া এই মাসের যে দিনটি বিশেষ তাৎপর্য ধারণ করে তা হচ্ছে জিলহজের দশম তারিখ। হাদিসের ভাষায় ইয়াউমুন নাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিনের ব্যাপারে বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মহিমান্বিত দিন হচ্ছে ইয়াউমুন নাহার তথা কুরবানির দিন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলার নিকট আশারায়ে জিলহজের আমলের চেয়ে অধিক মহৎ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ পাঠ করো। এই দিনগুলোতে রোজার প্রতি মনোযোগী হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের নয়টি দিবসে সাধারণত রোজা রাখতেন। নবীজি বলেন, আরাফার দিনের নয় জিলহজের রোজার বিষয়ে আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা রাখি, তিনি পূর্বের এক বছরের এবং পরের এক বছরের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন জিলহজের চাঁদ দেখবে তখন তোমাদের মধ্যে যে কুরবানি করবে সে যেন তার চুল নখ না কাটে। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পর নারী পুরুষ সকলের জন্য একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।